ভারতবর্ষের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে গত ১৭ই আগস্ট ২০২৪ বাঁকুড়া জেলার পঁচিরডাঙ্গা গ্রামে সবুজ প্রয়াস সমাজসেবী সংগঠনের পরিচালনায় একটি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পুরুলিয়ার প্রখ্যাত সংস্থা লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের একটি টিম চক্ষু পরীক্ষার জন্য উপস্থিত ছিলেন। উক্ত শিবিরে পঁচিরডাঙ্গা গ্রামসহ আশেপাশের সমস্ত গ্রাম থেকে বহু মানুষ চক্ষু পরীক্ষা করাতে আসেন, যার মধ্যে অনেককেই সেদিন বিনামূল্যে চশমা প্রদান করা হয়। ১৩ জন পেশেন্টের নাম অপারেশনের জন্য নথিভুক্ত করা হয়। অপারেশনটি সম্পূর্ণ বিনামূল্যে করানোর পাশাপাশি অপারেশন পরবর্তী সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা ও ওষুধ বিনামূল্যে প্রদান করা হবে সবুজ প্রয়াস সমাজসেবী সংগঠনের পক্ষ থেকে।